নমস্কার, কেমন আছেন সবাই? রান্না ভালোবাসিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে methi paratha, মেথি শাকের তিন কোনা পরোটা। এখন বাজারে বিভিন্ন রকম শাক দেখতে পাওয়া যায়, কলাই শাক, মেথি শাক, বেতো শাক, পালং শাক, আরও কত রকম শাক। তার মধ্যে কিছু কিছু শাক আমরা এইভাবেও খেয়ে থাকি, তাই না? আজ আমি মেথি শাকের পরোটা বানাবো, কিন্তু সেটা একটু অন্যভাবে, একটু অন্য পদ্ধতিতে, আর তিন কোনা পরোটা। আসুন তাহলে আমরা এখন সেটা দেখে নেব। আমি মেথি শাকের পরোটা বানানোর জন্য এই যে কিছু মেথি শাক নিয়েছি, ওগুলো ভালো করে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর দেখুন এই মেথি শাক আমি ছোট ছোট করে কেটে নেব। মেথি শাক কেটে নেবেন বেশ, যে যতটা পারেন ছোট করে কাটতে সেইভাবে কেটে নেবেন। এটা বেটে নিয়েও পরোটা বানানো যায়, কিন্তু আজ আমি মেথি শাক বেটে পরোটা বানালাম না, ছোট ছোট করে কেটে নেব। দেখুন বেশ ছোট করে কেটে নিতে হবে একটা ছুরির সাহায্যে, বা আপনারা যদি বটির সাহায্যে কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে বটির সাথে কেটে নেবেন, বটির সাহায্যে, না হলে ছুরি দিয়ে এইভাবে খুব ছোট ছোট করে যতটা সম্ভব ছোট সেইভাবে কেটে নেবেন। এখন আমি মেথি শাকগুলো সব কেটে নেব খুব ছোট ছোট করে। এই যে দেখুন, এইভাবে কাটলে বেশ ঝিরি ঝিরি করে কাটা হয়ে যাবে। কেটে নিয়েছি শাক। এখানে আর আমি শাক নেব না, ময়দা বা আটার সঙ্গে সামঞ্জস্য রেখে সেরকম পরিমাণে শাক নিয়ে নিতে হবে। আমি এখানে 2 বাটি আটা ময়দা মিশিয়ে 2 বাটি ব্যবহার করব। তার সঙ্গে পরিমাণ মতো 1 বাটি মতো আমি এখানে শাক নিয়ে নিয়েছি। এখানে আমি 2 রকমই ব্যবহার করব, ময়দা আর আটা। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন। আজ আমি একটু ময়দা ব্যবহার করলাম। এই যে 1 বাটি আটা নিয়ে নিলাম, এখন আর 1 বাটি ময়দা নিয়ে নেব। ওই বাটিরই 1 বাটি ময়দা নিয়ে নিলাম, ব্যাস। এবার এই ময়দার মধ্যে কি কি দেব বলুন তো? এই ময়দার মধ্যে আমি নুন ব্যবহার করব, কিন্তু দু রকমই নুন ব্যবহার করব। একটু বেশ মুখরোচক স্বাদের পরোটা হবে, সেই জন্য আমার যতটা নুন প্রয়োজন তার অর্ধেকটা পরিমাণ আমি বিট নুন দিয়ে দিলাম, এবং বাকি যেটুকু নুন দেব এই যে রেগুলার নুন যেটা আমরা ব্যবহার করে থাকি ওই নুন দিলাম। দুই রকম নুন দিয়ে আমি এর সঙ্গে মেশাবো। তার মধ্যে আমি অল্প পরিমাণে চিনি দিলাম, হাফ চামচ থেকে একটু কম পরিমাণে চিনি দিয়েছি। আর এই যে দেখুন হাফ চামচ জোয়ান আর হাফ চামচ গোটা জিরে, গোটা জোয়ান আর গোটা জিরে ওটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে হলুদ দিলাম কালারের জন্য। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ওই ধরুন হাফ চামচ মতো দিয়েছি। আর এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবারে সব শুকনো উপকরণগুলো ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দেব 1 টেবিল চামচ সাদা তেল। 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে সেটা একটু ভালো করে মেখে নেব। বেশ ময়দার সাথে তেলটা খুব সুন্দরভাবে মিশে যাবে, সেই রকম একটু সময় নিয়ে ভালো করে তেলটা মিশিয়ে নিতে হবে। আমি ততক্ষণ মিশিয়ে নিই। আপনাদের বলছি, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তেলটা মিশিয়ে নিয়েছি। তারপরে ওই যে মেথি শাক কেটে রেখেছিলাম, ওই কুচনো শাকগুলো ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন খুব অল্প অল্প করে জল দিয়ে বেশ সুন্দর একটা নরম ডো বানিয়ে নিতে হবে। হ্যাঁ, এখানে শাক আছে, সেই জন্য জলটা বুঝে দেবেন, আর একসাথে বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে জলটা দেবেন। অল্প অল্প করে এই যে দেখুন এরকম একটা নরম ডো বানিয়ে নেবেন। তারপর কি করব, এই যে হাতে একটু তেল নিয়ে ওই ডোয়ের মধ্যে মেখে দেব। এইভাবে তেল বুলিয়ে ওটা রেখে দেব 10 থেকে 15 মিনিট ঢেকে রেস্টে রেখে দেব। বেশ ভালোভাবে সব কিছু একসাথে সেট হয়ে যাবে, সেই জন্য 10 মিনিটের জন্য রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট হাতে সময় যতটুকু থাকবে, কিন্তু একটু সময় ধরে ঢেকে রেখে দেবেন। আমি 15 মিনিট পর এলাম। তারপরে এই যে বেশ সুন্দর সেট হয়ে গেছে ডো, আর যেরকম রেখেছিলাম তার থেকে আরও একটু নরম হয়ে গেছে। কারণ কি এখানে নুন দিয়েছি, আর শাকের মধ্যে নুন দিলে একটু তো জল ছেড়ে আসে, সেই জন্য। এই যে কার্ডবোর্ডে একটু ময়দা কিংবা আটা এইভাবে ছিটিয়ে নেবেন। তারপর ওই ডো কার্ডবোর্ডের মধ্যে নিয়ে এইভাবে আর একটু ভালো করে এটা মুথে নেবেন। বেশ সুন্দর করে একটু এইভাবে, যত সুন্দরভাবে এইভাবে মুথে নেবেন তত সুন্দর নরম পরোটা হবে।
এই যে মুথে নিয়েছি। এখন আমি একটা ছুরি নেব, ছুরি দিয়ে লেচি কেটে নেব। তো আপনারা যদি মনে করেন হাত দিয়ে কেটে নেবেন তাও কেটে নিতে পারেন। আমি এই যে ছুরি দিয়ে দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব। এত সুন্দর টেস্টি এই পরোটা, একবার রান্না করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। লেচিগুলো কেটে নিয়েছি, তারপরে এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল আকারে লেচিগুলো গড়ে নেব। এই যে দেখুন এইভাবে গড়ে নেব। এমনি পরোটাগুলো যেরকম হয় তার থেকে একটু বড় করে আমি লেচিটা কেটেছি, কারণ আমি এটা তিন কোনা পরোটা করব, সেই জন্য রুটির থেকে একটু বেশি একটু বড় করে লেচিটা কেটে নিতে হবে। এই যে আবারও গোল করে নিলাম। এইভাবে সব কটা আমি গোল করে নেব। তারপরে এই যে বেলে নেব। আপনাদেরকে দেখানোর আগেই আমি দুটো পরোটা বেলে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি তিন কোনা পরোটা আমরা কিভাবে বেলে নেব। যদি আমি দুটো বেলে নিয়েছি, আপনাদের দেখানো হয়নি, তাতে সমস্যা নেই। এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে এইভাবে গোল করে বেলে নেবেন, তারপর উল্টো দিকটা ধরে সামনের দিকে নিয়ে এসে ওটা দুই ভাঁজ করে নেবেন। দুই ভাঁজ করে নেওয়ার পর ওটা আবারও এই যে দেখুন এই একটা দিক ধরে উল্টো দিকে আবারও ভাঁজ করে দেবেন। এই যে হয়ে গেল কিনা বয়ের মতো তিন কোনা হয়ে গেল। এখন এটা বেলে নিতে হবে কিভাবে দেখুন, এই যে এইভাবে বেলে নেব আমরা, একদিক একদিক এক একটা কোণ এইভাবে বেলে নেব। এই যে দেখুন কত সুন্দর তিন কোনা পরোটা বেলে নিলাম। দেখতে খুব সুন্দর লাগছে না? সবুজ, তারপরে হালকা হলুদ দিয়েছি, খুব সুন্দর কালারফুল একটা পরোটা, তাই না? বাচ্চাদেরকে দেবেন, দেখবেন ওরা একটু কালারফুল হলে বেশ খাবারগুলো পছন্দ করে, তাই না? খুব খুশি হয়ে এটা খেয়ে নেবে। হ্যাঁ, আমি বলে দিই, সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা আপনারা ব্যবহার করতেও পারেন কিংবা নাও পারেন, যেহেতু আপনারা বাচ্চাদেরকে এটা দেবেন। এই যে দেখিয়ে দিলাম কেমন তিন কোনা পরোটা হয়েছে, একদম বয়ের মতো ত্রিভুজাকৃতি পরোটা। আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা তিন কোনা পরোটা বানাবেন। তিন কোনা পরোটা অনেকেই বানিয়ে নেন, আবার অনেকেই দেখি চৌকো পরোটাই বেশিরভাগ ক্ষেত্রে বানান কিংবা গোল। এটাও আপনি যে কোনো শেপে দিতে পারেন, তবে আমি পরোটা বানালে বেশিরভাগ সময় আমি এই তিন কোনা পরোটাই বানিয়ে নিই। এটাই যেন আমার কাছে বেশি ভালো লাগে বা সুবিধা, আমার অভ্যাস আর কি, যার যেটা অভ্যাস সেই রকম ভাবে বলছি। এই যে প্রথমে এটাকে গোল করে নেবেন, গোল করে নিলাম।
তারপর একদিকটা ধরে এই যে এইভাবে ভাঁজ করে নিলেন, দুই ভাঁজ। তারপর ওটা এই যে আরও একদিক ধরে উল্টো দিকে এই যে এইভাবে জুড়ে একটু হাত দিয়ে চেপে দেবেন। চেপে দিয়ে তখনই দেখুন এই যে তিন কোণা হয়ে গেছে ত্রিভুজাকৃতি। এবার ওটা এক এক দিক ধরে এক একটা কোণ ভালোভাবে এইভাবে বেলে নিতে হবে। বেশ একটু সমান করে চারিদিক তিনটে কোণ ভালো করে, তবে দেখবেন একদম কোণের আগাগুলো একটু মোটা থেকে যায়, সেদিকে খেয়াল রাখবেন, তখন ওইগুলো কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য এই কোণগুলো একটু খেয়াল রাখবেন, যেন মোটা রেখে দেবেন না, সমানভাবে পুরোটা বেলে নেবেন। এই যে দেখুন আমি সবকটা এই যে বেলে নিয়েছি, সবকটা তিন কোণা করে বেলে নিয়েছি। এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। হাফ চামচ সাদা তেল দিয়েছি। এখানে আমি খুব বেশি তেল ব্যবহার করব না, আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে বেশি তেল দেব না। আমি একটু ময়দা ব্যবহার করেছি, তাছাড়া কিন্তু এই ব্যাপারটা একটু যতটুকু হেলদি হয় আমি খেয়াল রেখেছি বা খেয়াল রাখবো, সেই জন্য আমি অল্প তেল ব্যবহার করব। অল্প তেলেই পরোটাটা ভেজে নেব। আপনারা যারা আমার রেসিপিটা এখনো পর্যন্ত দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ এমন থাকেন যে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তাকে বলছি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে পরোটা আমি রান্না করছি, এটা আপনি টক দই বা রায়তা বা দহি আলু বা ঘুগনি, আবার আপনি এটা শুধু সস দিয়েও খেয়ে নিতে পারেন। অল্প একটু সস নেবেন, আপনার পছন্দের সস, সেটা দিয়েও এই পরোটা আপনি খেয়ে নিতে পারেন। সকালে ব্রেকফাস্টে খেতে পারেন কিংবা রাতের ডিনারে। এটা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, আবার হাজব্যান্ডের অফিসের লাঞ্চ বক্সে সব সময়ের জন্য এটা ব্যবহার করতে পারেন, খেতে পারেন আর কি। এই যে আমি একটা ভেজে নিয়েছি, বেশ ফুলকো ফুলকো পরোটা হয়েছে, বেশ ফুলে উঠেছে। এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এইভাবে একটু এটা ভেজে নিতে হবে। তবে যেহেতু আমি অল্প তেলে এটা রান্না করছি সেজন্য একটু সময় নিয়ে এটা বানিয়ে নিতে হবে। বেশি তেল দিলে যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু অল্প তেল দিলে একটু সময় লাগে। সব ভেজে নিয়েছি। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।